নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের রান্নাঘরে। যখনই নতুন কিছু খেতে ইচ্ছে করবে বা মনের মতন খাবার খেতে ইচ্ছে করবে, তখনই ইউটিউবে গিয়ে লিখুন আমাদের রান্নাঘর আর সাবস্ক্রাইব করে দিন আমার এই চ্যানেলটিকে। আমার রেসিপির আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশনটা অন করে দিন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজ আমি কি রেসিপি নিয়ে আসলাম।
আজকের রেসিপি হলো শুক্তো। তো শুক্তো কীভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিও দেখতে থাকো।
প্রথমে 1 চামচ পোস্ত দিয়ে দেবো, আর 1 চামচ মজক দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ সর্ষে। এবার আমি এগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। শুক্তো বানানোর জন্য এখানে নিয়েছি আলু। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। করলা নিয়েছি, কাঁচা কলা নিয়েছি, কাঁচা পিঁপে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, গাজর নিয়েছি, বেগুন নিয়েছি, আর নিয়েছি এখানে বড়ি। প্রথমে আমি শুক্তোর মশলার জন্য কিছু মশলা নিয়ে নেব। তো প্রথমে আমি 1 চামচ মৌরি দিয়ে নিলাম, 1 চামচ রাঁধুনি দিয়ে দিলাম, 1 চামচ জিরা দিয়ে দিলাম, আর 1 চামচ সম্বারা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে ঠান্ডা করে পাউডার করে নেব। শুক্তোর মশলার জন্য এখানে নিয়ে নিলাম আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর এগুলো রেখেছিলাম পোস্ত, সর্ষে আর মজককে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এগুলো দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মশলা রেডি। প্রথমে আমি একটা কড়াই নিলাম, তাতে সর্ষের তেল ঢেলে দেবো। তেল গরম হলেই তাতে আমি যে বড়িগুলো নিয়েছিলাম সেই বড়িগুলোকে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। ওই কড়াইয়েই আমি আবার তেল ঢেলে নেব, সর্ষের তেল। যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলো সবগুলোকে একটা একটা করে ভেজে নেব আমি তেলে। তাহলে তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি ছুটিগুলোকে ভেজে নেব। এবার আমি করলাগুলো দিয়ে দেবো।
এবার গাজরগুলোকে দিয়ে দেবো। এবার পিঁপেগুলোকে ভেজে নেব। এবার কলাগুলোকে ভেজে নেব। এবার আলুগুলোকে ভেজে নেব। সব শেষে বেগুনগুলোকে ভেজে নেব। ওই কড়াই এবার আমি সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দেবো। তারপরে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য পরিমাণে সম্বার দিয়ে দেবো। এবারে যে পোস্ত, সর্ষে আর মজক যে আদা দিয়ে বেটেছিলাম সেটা পেস্টটাকে দিয়ে দেবো। বাটি ধুয়ে যে জলটা বেরোলো ওটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষে নেবো, যতক্ষণ না সেই সর্ষের কাঁচা গন্ধটা বেরাবে ততক্ষণ মশলাটাকে আমি কষে নেবো আস্তে আস্তে জাল দিয়ে।
মশলাটা কষা হয়ে গিয়েছে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে ভাজাগুলো ভেজেছিলাম, সবজিগুলো ভেজে রেখেছিলাম, সেই সবজিগুলোকে দিয়ে দেবো। ভালো করে মশলা দিয়ে একে খানিকটা কষে নেব। তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে কষা হয়। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকেও দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সবজি দিয়ে মশলাটা ভালো করে কষা হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, গরুর দুধ, সেটা দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো এক বাটি নারকেলের দুধ। নারকেলটা কুচি করে তারপরে যে পেস্ট করে যে দুধটা বের করেছিলাম সেই দুধটা দিয়ে দেবো। এবার এটাকে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য, ফোটার জন্য ঢেকে দেবো। মোটামুটি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কি সুন্দর ফুটে গিয়েছে।
এবার আমি এখানে 2 চামচ মতন চিনি ব্যবহার করব। এখনও আমি প্রায় 5 মিনিট শুক্তোটাকে ফুটিয়ে নেব, এইভাবেই ফুটিয়ে নেব। তাহলে শুক্তো আমাদের রেডি হয়ে গেছে। আমি শেষে যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা মশলাগুলো, সেই মশলাগুলোকে আমি ছিটিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে নেব। বাস, আমাদের শুক্তো রেডি। এবার পরিবেশনের জন্য রেডি করুন।